সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তির আমেরিকার নারীদের রক্ষাকর্তা হওয়ার কোনো প্রয়োজন নেই বলে মনে করেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পর এই প্রথম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হ্যারিস বলেছেন, ট্রাম্পকে আগে নারীদের আস্থা অর্জন করতে হবে। অর্থনীতিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা জানিয়ে নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে যেসব কোম্পানি জড়িত তাদের কঠোর শাস্তির আওতায় আনার কথা জানান তিনি। এছাড়া মধ্যবিত্তের অবস্থান শক্তিশালী করতে বরাবরের মতো ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়াতেও প্রতিশ্রুতি দেন কামালা। তিনি আরও বলেছেন, ট্রাম্প গর্ভপাতের অধিকার কেড়ে নিতে সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন। ক্ষমতায় গেলে সেই অধিকার নারীদের ফিরিয়ে দেবেন তিনি। সবশেষ জরিপ বলছে, আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে 53% নারী সমর্থন দিচ্ছে। সেখানে তার প্রতি সমর্থন 43%-এর।